আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলে থাকুন। তো আপনারা অনেকেই ব্রাজিলের অ্যান্টনিকে নিয়ে ভিডিও চাইতেছেন, আপনারা অনেকেই ব্রাজিলের অ্যান্টনিকে নিয়ে দুই লাইন শুনতে চাইতেছেন। তো আজকের এই ভিডিওতে আমরা অ্যান্টনিকে নিয়ে কথা বলবো। আমরা দেখার ট্রাই করবো আসলে অ্যান্টনির এখনো Brazil জাতীয় দলে ফেরার সুযোগ আছে কিনা, এখন ডুরিভালের অধীনে সে Brazil জাতীয় দলে ডাক পাবে কিনা, সেই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করব। তো প্রথমত আমরা যদি অ্যান্টনির কথা বলি তাহলে বলবো যে ভাই দেখুন, তিনি আয়াক্স থেকে যখন ম্যানচেস্টার ইউনাইটেডে যোগ দিয়েছিলেন তখন কিন্তু তার বিশাল একটা স্বপ্ন ছিল তিনি ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে দারুণ কিছু করবেন। বাট প্রথম সিজনে আমরা যেটা দেখেছি, তারপরে দুই সিজনে আর সেটা আমরা দেখি নাই। প্রথম সিজনে তিনি ভালো করেছেন, বাট পরবর্তীতে যখন তিনি কোনো সময় ইনজুরি পিক করলেন, কোনো সময় অফ ফর্মের কারণে যখন তিনি ম্যানচেস্টার ইউনাইটেডের স্কোয়াড থেকে বাদ পড়লেন, তখন থেকে তার ক্লাব ছাড়ার গুঞ্জনটা উঠেছিল। তো এবার কিন্তু আমরা দেখেছি যে তিনি এবারের মৌসুমে সামার ট্রান্সফার উইন্ডোতে সরি ট্রান্সফার উইন্ডোতে তিনি ম্যানচেস্টার ইউনাইটেড থেকে লোন ডিলে চলে গেছেন রিয়াল বেতিসে, যেখানে গিয়ে মাত্র দুটা ম্যাচ খেলেছে, দুটা ম্যাচেই কিন্তু প্লেয়ার অফ the match হয়েছেন, ম্যান অফ the match হয়েছেন। সো এখন যে তিনি এই যে রিয়াল বেতিসে গেলেন, ওইখানে তিনি যে ম্যাচ ছাড়া দুটা পারফরমেন্স দিয়েছেন, এই দুটা পারফরমেন্সের উপর ভিত্তি করে Brazil দলে যা Brazil জাতীয় দলে জায়গা পাবে কিনা সেটা নিয়ে তো কথা বলবো। এখন আমরা যদি রিয়াল বেতিসের পারফরমেন্সটার কথা বলি তাহলে কিন্তু দেখতে পারবো ওইখানে দুটা ম্যাচ খেলেছে, দুটা ম্যাচেই প্লেয়ার অফ the match, এটা তো আমি একটু আগেই বললাম। ওইখানে গত ম্যাচটাতে কিন্তু তিনি তার ফার্স্ট গোলটা পেয়েছেন, যেখানে একটা গোল করেছেন ম্যাচের দশ মিনিটে, যদিও শেষ পর্যন্ত রিয়াল বেতিস সেল্টার ভিগোর এগেনস্টে কিন্তু হেরে গেছে। তো এই ম্যাচটাতে তিনি দারুণ খেলেছেন। এখন আমরা যদি তার ক্যারিয়ারটার কথা বলি, একটু যদি আমরা তার ক্যারিয়ারের দিকে ফোকাস করি তাহলে কিন্তু দেখতে পারবো যে আপনার দু হাজার বিশ সালে সাও পাওলো থেকে আয়াক্সে যোগ দিয়েছিলেন, যেখানে ফার্স্ট সিজনে এগারোটা গোল নয়টা অ্যাসিস্ট করেছেন। এরপরের সিজনে আয়াক্সের হয়ে তেত্রিশ ম্যাচে বারো গোল দশ অ্যাসিস্ট। এরপরের সিজনে আয়াক্স মাত্র তিনটা ম্যাচ খেলেছে, যেখানে দুই গোল দুই অ্যাসিস্ট করেছেন। এখন আপনারা যে রেটিংটা দেখতেছেন আয়াক্সের, ভাই দারুণ। সো এইখান থেকে তিনি যখন দু হাজার বাইশ তেইশ মৌসুমে ম্যানচেস্টার ইউনাইটেডে গেলেন, আপনার আশি মিল সরি পঁচানব্বই মিলিয়নে, টোটাল খরচটা সম্ভবত একশো মিলিয়ন হয়েছে। সো এই একশো মিলিয়নে যখন তিনি ম্যানচেস্টার ইউনাইটেডে গেলেন দু হাজার বাইশ তেইশ মৌসুমে, ওই মৌসুমটাতেও কিন্তু তিনি দারুণ খেলেছেন, যেখানে আপনারা দেখতে পাইতেছেন যে আপনার চৌচল্লিশ ম্যাচে আট গোল তিন অ্যাসিস্ট করেছেন। তার ওভারঅল রেটিং কিন্তু ছিল সেভেন পয়েন্ট থ্রি। সো এরপরে এই মৌসুমটার পরে দু হাজার বাইশ তেইশ সিজনের মৌসুমটার পরে কিন্তু তার যে পারফরমেন্সটা ছিল ওটাতে কিন্তু ভাটা পড়েছে, যেখানে আমরা দেখেছি যে এর পরের মৌসুমে আট তিরিশটা ম্যাচ খেলে তিনটা গোল মাত্র দুটা অ্যাসিস্ট করেছেন। এর পরের মৌসুমটা যদি দেখি তাহলে দেখতে পারবো যে অর্থাৎ চলতি মৌসুমটা তিনি চোদ্দটা ম্যাচে একটা মাত্র গোল করেছেন। তার যদি সর্বশেষ সাতত্রিশটা ম্যাচ দেখেন, গত ম্যাচটা বাদে যদি সর্বশেষ সাতত্রিশ ম্যাচ দেখেন তাহলে দেখতে পারবেন যে সাতত্রিশ ম্যাচে একটা মাত্র গোল করতে পেরেছে। এই সাতত্রিশ ম্যাচ পরে তিনি গতকালকে গত ম্যাচটাতে একটা গোল করেছেন। এখন রিয়াল বেতিসে দুটা গোল, দুটা ম্যাচে একটা গোল করেছেন। এটা হচ্ছে অ্যান্টনির মোটামুটি আপনি বলতে পারেন যে এই বিগত প্রায় চার পাঁচ বছরের পারফরমেন্স। এখন আমরা আসি অ্যান্টনি Brazil জাতীয় দলে ডাক পাবে কিনা। দেখুন, অ্যান্টনি রিসেন্টলি এই বিগত দুটা ম্যাচ তারা এখন আপনি তার পারফরমেন্সটা দেখাইতে পারবেন না। সো মাত্র দুটা ম্যাচের পারফরমেন্স দিয়ে তো আর Brazil কোচ ডুরিভাল জুনিয়র তাকে Brazil জাতীয় দলে ডাকবে না। এখন আপনি যদি Brazil স্কোয়াডটা ঘোষণা করার সময়টা দেখেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে এইখান থেকে আর মাত্র কিছুদিন বাকি আছে, হয়তো দশ পনেরো দিন বিশ দিন পরে Brazil স্কোয়াডটা ঘোষণা করে দিবে। ওই বিশ দিনের মধ্যে অ্যান্টনি কয়টা ম্যাচ খেলতে পারবে? চার থেকে পাঁচটা ম্যাচ খেলতে পারবে। এই চারটা ম্যাচে, চার থেকে পাঁচটা ম্যাচে তাকে লাগাতার গোল কিংবা অ্যাসিস্ট করতে হবে। যদি করতে না পারে তাহলে আমরা মনে হয় না যে তাকে Brazil জাতীয় দলের স্কোয়াডে অন্তত পক্ষে এবারের যেই ফিফা উইন্ডোটা রয়েছে এইখানে দেখতে পারবো না। আর দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে, দেখুন অ্যান্টনি যে জায়গাটাতে খেলে সেটা হচ্ছে রাইট উইং এর পজিশন। আপনি একবার চিন্তা করুন তো, রাইট উইং এ রিসেন্টলি Brazil এর হাতে কি পরিমাণ অপশন আছে। এস্তেবা উইলিয়াম দারুণ খেলতেছে, হ্যাঁ, তাকে কি বাদ দেওয়া হবে? এই জায়গায় লুইস এনরিকে মোটামুটি ভালো খেলতেছে। এই জায়গায় আপনি রাফিনহাকে ধরে নিতে পারেন, সেও হয়তোবা Brazil জাতীয় দলে নেইমার জুনিয়র আসলে রাইট উইং এ খেলবে। তো কয়টা হলো? তিনটা প্লেয়ার। এরপরে এই জায়গায় আপনি রদ্রিগোকেও কিন্তু রেফার করতে হবে, রদ্রিগো এই জায়গাটাতে খেলতে পারে। এরপরে এই জায়গাটাতে আপনাকে আরো একটা প্লেয়ারের দিকে ফোকাস রাখতে হবে, সেটা হচ্ছে সাবিও। তো কয়টা প্লেয়ার হলো ভাই? পাঁচটা প্লেয়ার। তো এখন এই পাঁচটা প্লেয়ার যে পরিমাণ ফর্মে আছে সেই ফর্ম বিবেচনায় কি এখন আপনি অ্যান্টনিকে জাতীয় দলের স্কোয়াডের ওই জায়গাটার জন্য ডাকতে পারবেন? আমার কাছে তো মনে হয় না। দেখুন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা প্লেয়ারকে টপকে এই জায়গায় অ্যান্টনিকে আসতে হবে। সো আপনি একবার চিন্তা করুন, ফার্স্ট পাঁচটা প্লেয়ারকে টপকে এই জায়গায় আসতে হলে কি পরি কি লেভেলের কি লেভেলের পারফরমেন্সটা দেখাইতে হবে আপনি বলুন তো। মাত্র সে রিয়াল বেটিসে গেছে, দুটা ম্যাচে দারুণ খেলছে, এটাতে অস্বীকার করব না, কিন্তু আপনাকে এটাও মনে রাখতে হবে যে অ্যান্টনি যে পজিশনটাতে খেলে ওই পজিশনটাতে একের পর এক অপশন রয়েছে আর তারা পারফর্ম করতেছে, হ্যাঁ, লাগাতার কনসিস্টেন্টলি মোটামুটি পারফর্ম দেখাইতেছে। আর অ্যান্টনি মাত্র শুরু করছে, সো অ্যান্টনিকে আরো ধৈর্য ধরতে হবে এই জায়গাটাতে Brazil জাতীয় দলে আসতে হলে। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। আর আমার কাছে যতটুকু মনে হইতেছে আমি ঠিক ততটুকুই বললাম। বাট অ্যান্টনির যারা ফ্যান আছেন তারা হতাশ হবেন না যদি কনসিস্টেন্টলি সে পারফর্ম করতে পারে। এখন থেকে যদি রিয়াল বেটিসের হয় কনসিস্টেন্টলি টানা ফার্স্ট থেকে যে ছয়টা ম্যাচ পাবে ওই ফার্স্ট ছয়টা ম্যাচ যদি টানা কনসিস্টেন্টলি গোল কিংবা অ্যাসিস্ট করতে পারে তাহলে অ্যান্টনিকে হয়তোবা আবারও একটা সুযোগ দিতে পারে কোচ ডুরিভাল জুনিয়র। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। যাওয়ার আগে একটা কথাই বলতে চাই, ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।